সবাইকে জানাচ্ছি ঈদুল আজহা উপলক্ষে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আজকে একজন চাচার সঙ্গে আছি। উনি অনেক সাদা সিধে এবং খোলা মনের মানুষ বলা চলে। আমরা যাকে বলি যে সাদা মনের মানুষ।
আমি
আচ্ছা, একটু সামনে আসি আমরা। তো চাচা, আপনার নামটা কি একটু যদি বলতেন?
ওই আব্দুল সোবাহান।
আব্দুস সোবাহান।
সোবাহান।
চাচা, আপনার বাসাটা কোথায়?
বাসাটা আমাকে এখন আগে এখন থেকে নিয়ে গেল, আর এখন আমি বকুল সামনে।
এখন আপনি মানে এটা হচ্ছে আমাদের রংপুর জেলার কাছে এটা পড়ে, বকুলতলা, বকুলতলা গ্রামে, তাই না?
হ্যাঁ, বকুল বকুল বকুল। হ্যাঁ,
আপনার বয়স কত হবে আনুমানিক চাচা?
বয়স 110।
110 হবে। আমি দর্শক, আমি আপনাদেরকে একটা জিনিস অবগত করে না জানাচ্ছি যে সেটা হচ্ছে এই চাচার বয়স 110 বছর বয়স। বর্তমান মানুষের যে আয়ুকাল, এখানে কিন্তু 40, 50, 60, 70 বছর টিকে থাকা অনেক কঠিন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500।
কিন্তু 110 বছর এই চাচাকে দেখে কেউ মনে করবে না যে এনার বয়স হচ্ছে 110।
75। আপনার কাছে লাখি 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 লাখি।
তো চাচা, এর জন্য আল্লাহ পাকের কাছে লাখো।
হুম। আমার পুঁজির বয়স তোমার বাপু পুঁজির আসল ব্যাপার।
হ্যাঁ, নাতির
তাই বেটা তোমার এই দেন, এই দিতেন তোমার
আমার বয়সে
না, পুঁজি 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 দেখছি, আল্লাহ দেখাইলে।
দর্শক একটা বড় বিষয়, আলহামদুলিল্লাহ, ওনার শুধু নাতি না, নাতির বয়সের কথা বলতেছেন, ওনার নাতির ছেলে অর্থাৎ পুতি যাকে বলে, ওই পুতির বয়স হচ্ছে আমার বয়স অর্থাৎ 30 থেকে 32 বছর বয়স।
পুঁজি পুঁজি দেখছি, তাকে দেখছি। বলছি
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
পুঁজির বয়সও বলছি।
ঠিক। আচ্ছা স্যার, আপনার কাছে আরেকটা বিষয় আমরা জানতে চাই, সেটা হচ্ছে যে ঈদ, সামনে ঈদ যে গেল, ঈদ উল আজহা, কোরবানি ঈদ, এই ঈদ কেমন কাটাইলেন আপনি?
দিয়ে দাও, মেয়ে দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু সামনে আসেন।
আমি দেখছি মেয়ে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের আমাকে হ্যান্ডশেক করলেন, মুলাকাত করলেন। আহ, বিদেশ বিদেশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কয় ছেলে মেয়ে চাচা?
ওহো, তোমার তো গভর্নমেন্টের কথা বলতে নিশ্চয়ই আরও পাইলাম, আল্লাহ পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আমরা এই যে বসে কিনিয়ে কথা বলি, আরে ছাগল
আচ্ছা, ছাগল নিয়ে আচ্ছা।
বেটারা বড় বেটা, তার বয়স চলে 80 বছর,
হ্যাঁ হ্যাঁ, বড় বেটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার ছেলের বয়স 80 বছর চলে, তারপর
আর মেয়ের বয়স চলে 90।
90 বছর, মেয়ের বয়স হলো আপনার 90। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি 110।
আর আমার 110।
আমরা আরো দোয়া করি আপনার আল্লাহ আল্লাহ পাক আপনার আরো নেক হায়াত দান করুক।
লাখি লাখি শুকুর, লাখি শুকুর।
আর আচ্ছা আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে আছে চারটা, আর ছেলে চারটে।
মেয়ে চারটা আছে, ছেলে চারটা। তারা সবাই আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঈদের কেনাকাটা থেকে শুরু করে আপনার হচ্ছে ঈদ মোটামুটি ভালো গেছে?
হ্যাঁ গেছি বাবা, হ্যাঁ।
ছেলে মেয়ে আপনার দেখে তো না?
আচ্ছা আচ্ছা বাবা,
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর এই যা আপনাদের এই যে বাচ্চাগুলোর জন্য একটু দোয়া করে দেন, আর আমার মাথাটা একটু বুলাই দেন।
বিদ্যা দান করে নাই যে থাকুক বা বিদ্যা দান করে বা বডি ঠিক রাখে, বডিতে দান ঠিক রাখে, হ্যাঁ, একই দাঁড় করে।
হ্যাঁ, আমিন আমিন। একটু মাথাটা মাথাটা বোলাই দেন, মাথাটা বোলাই দেন। অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
বডি।